চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু আমরা শুধুমাত্র চাষির মুখে হাসি ফোটানোর জন্য দৌড়ে বেড়াচ্ছি এবং সেই কাজে আমরা কিন্তু আজকে 100% সাকসেস হয়েছি। তার কারণ আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদ। এবং তার জন্য আমরা আপনাদের মতো সমস্ত ফার্মারদের কাছে চিরকৃতজ্ঞ। যারা আমার ভিডিও দেখেন, যারা আমাকে ফলো করেন, যারা আমাদেরকে ফোন করছেন, তাদেরকে অশেষ ধন্যবাদ। আজকের কিন্তু আমরা যে জায়গাতে আছি সেখানে কিন্তু কোন ফসলের উপর আমরা ট্রায়াল করেছিলাম, এটা উত্তর 24 পরগনা একটা জায়গাতে এখানে আমরা আছি। এখানে যে ফসলের উপর আমরা ট্রায়াল করেছিলাম সেটাও জানবো, যে দাদাকে আমরা প্রোডাক্টটা ইউজ করেছিলাম সেটাও জানবো, এই ফসলের কি সমস্যা ছিল, সেই সমস্যার কি সমাধান হয়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো বেসিক্যালি একদম সময় নষ্ট না করে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভিডিও দেখেন এবং চাষাবাদের সাথে যুক্ত, তাদেরকে বলবো আপনারা আমার এই কোর টিমের দুইজন ব্যক্তি দেখতে পাচ্ছেন, একজন আছে শিবু পাল আর একজন হচ্ছে বাবলু দাস।
বাবলু দাস।
আপনারা উত্তর 24 পরগনা থেকে যদি ভিডিও দেখেন তাহলে এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এনাদের ফোন নাম্বার আমি আপনাদের সামনে একটু শেয়ার করি। আচ্ছা, সবার আগে আমি শিবু ভাই করবো ফোন নাম্বার
নমস্কার, আমার নাম শিবু পাল। ফোন নাম্বার হচ্ছে 8609569983 83।
8 3। আর একজন যে আছে বাবলু দাস, দাদা আপনার ফোন নাম্বারটা?
6295632072।
বাহ। আর এই দাদাকে আমরা এখানে প্রোডাক্টটা ইউজ করিয়েছিলাম, আমরা কোন ফসলের উপর ট্রায়াল করেছি, কি রেজাল্ট এসছে আমরা সরাসরি দাদার থেকে জানবো, একদম সময় নষ্ট না করে। কিন্তু আপনাদেরকে বলছি, যদি মনে হয় যে আমরা যে কাজটা করছি সেই কাজটাতে আপনারা সত্যি খুশি এবং আপনারাও একবার ট্রায়াল করতে চান, একদম সময় নষ্ট না করে একটিবার আমাদেরকে ফোন করুন। আমাদের কোর টিমের কোনো না কোনো মেম্বার আপনাদের কাছে পৌঁছাবে, আপনাদের সমস্যা একদম গ্রাসরুট থেকে নির্বাচন করে তার সমাধান দেবে। এটাই কিন্তু আমাদের কোর টিমের প্রতিটা মেম্বারের কিন্তু লক্ষ্য। তো বন্ধুরা চলুন এখন যাওয়া যাক দাদার কাছে, আমরা কোন ফসলে কি দিয়েছি, কি রেজাল্ট হয়েছে সেটা জানার জন্য চলুন যাওয়া যাক। দাদা আপনার নাম?
বরুণ দাস,
বরুণ দাস। এটা কোন ডিস্ট্রিক্ট দাদা?
উত্তর 24 পরগনা, পারপান্না গ্রাম, চাকলা পঞ্চায়েত।
কোন জায়গাটা? আচ্ছা, তো আপনার এখানে আপনার যে পেছনে যে জমিটা দেখতে পাচ্ছি, এই জমিটা কি আপনার?
হ্যাঁ, আমার
আচ্ছা, এখানে যে আপনি ধানটা চাষ করেছেন এটা কতটা জায়গা?
এখানে আমার দু জায়গাতে মিলে আছে 25 কাঠা মতো।
আচ্ছা, তো এই ধানটা বেসিক্যালি এই পেছনে যে ধানটা, আমি আসার সাথে সাথেই
হুম হুম
আপনি বললেন যে আমার এই জমিটাতে একটু সমস্যা ছিল। কি সমস্যা ছিল?
সমস্যা ছিল বলতে একদম শিকড়ই করতে পারছিল না, মূলে তো এ দেওয়া হয়নি, এই যে জৈবটা ওটা রাসায়নিক দেওয়া ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু তারপরে যখন ধান খারাপ দেখলাম তখন বাবলুর সঙ্গে কথা বললাম, কথা বলার পরে ওই যোগাযোগ করে দিল, দিয়ে ওই জৈব যে মেটেরিয়ালসগুলো দেওয়া হলো, দিয়ে এখন মোটামুটি ভালোই দেখছি ধানের।
আচ্ছা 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 আচ্ছা, কি কি অসুবিধা ছিল আর কি ভালো দেখেছেন?
না, ধান তো খুব পরিস্থিতি খারাপই ছিল, মানে মনে হচ্ছে যে নোনা আসছে, কিন্তু নোনার জিঙ্ক ফিঙ্ক নানান কিছু দিয়েও কাটছিল না।
আচ্ছা
তারপরে এই যে জ্ঞানওয়াল আর কে 82 দেওয়া হলো, দেওয়ার পরে তারপর জমিতে একটু জলটা মেরে দেওয়ার পরে আর ওই স্প্রে দিল দুটো, দেওয়ার পরে সেখান থেকে দেখছি ধানটা আস্তে আস্তে উন্নতি হয়ে মোটামুটি আজ থেকে 15 দিন আগে ধান খেতে আসলেও খারাপ লাগতো খুব।
আচ্ছা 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 আচ্ছা, মনে মনে হতো ধান খেতে যাবো না আর।
হ্যাঁ, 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 মানে আর হবে না ধান, এইরকমই আশা ছিল।
আচ্ছা আচ্ছা, মানে কোনো জায়গায় ছোট, কোনো জায়গায় বড়, কোনো জায়গায় মানে টাক পড়ে গেছে জমিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখন জমি আসার পর, জমি ধান দেখার পর এবং গোছের শীষ গোনার পর আপনি সত্যি হ্যাপি তো, খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যে বলছি চাষির মুখে হাসি ফোটানোর যে দায়িত্ব আমরা নিয়ে দৌড়াচ্ছি, সেখানে আমরা আপনার কাছে সাকসেস হতে পেরেছি তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যদি সাকসেস নিজে হন তাহলে আপনি অন্য ফার্মারদের কি বলবেন?
আমি বলবো আমার কথাগুলোই, যদি কোনো সমস্যা পড়ে কেউ নিশ্চয়ই বলবো।
আচ্ছা আচ্ছা, তারাও যেন এটা ব্যবহার করে, ব্যবহার করলে তারাও তাদের রেজাল্টটা হাতে হাতে পাবে।
হ্যাঁ, ব্যবহার করে।
আচ্ছা, আপনার রেজাল্টটা কত দিনের মধ্যে আপনি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, 15 দিন লেগে গেছে।
আচ্ছা, 15 দিনের মধ্যে আপনি আপনার রেজাল্ট বুঝতে পেরেছেন। তো আমার দর্শক, আপনাদেরকে দেখালাম, আপনাদেরকে শোনালাম, দাদা নিজে মুখে বললেন এই ধানের বেসিক্যালি এটা একটা প্রবলেম হয়, উনি সমস্ত রকম ট্রিটমেন্ট করার পরেও ধানের একটা সমস্যার সমাধান করতে পারছিল না, বাট আজকের ওনার পেছনে এই জমিটা তো দাদা আপনার?
হ্যাঁ,
আচ্ছা, ধরুন আমার দর্শকদেরকে দেখাই, জমির ধানটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই হচ্ছে ওনার ধান, এই হচ্ছে ওনার ধান।
জন্য তেল দিয়েছি।
ধানে কিন্তু অসাধারণ একটা গেট আপ এবং গোছ সমস্ত কিছু পর্যাপ্ত পরিমাণে আছে, যেটা দাদা নিজে বললেন যে আজ থেকে 15 দিন আগে আসার পর ওনার খেতে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু আজকের কিন্তু মাঠে আসার পরে সত্যি আমরাও খুব খুশি হয়েছি। উনি তো নিজে খুশি হলে নিজে একদম স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে দেখালেন এবং গোছের কালিগুলোও দেখালেন। প্রায় 28 থেকে 30টা করে কালি কিন্তু এখানে এসছে। যথেষ্ট পরিমাণে ওনার যে পরিস্থিতি, উনি যেটা ভাবছিল যে এই জমিটাতে আর ধান হবে না, কিন্তু এই পরিস্থিতিতে দেখে উনি সত্যি খুব খুশি হয়েছে। আপনাদের যাদের ধান চাষ করছেন, এই ধরনের ধানে যদি প্রবলেম আপনাদের থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের গ্রাস রুটে গিয়ে আপনাদের সমস্যা নির্বাচন করে আপনাদের সেই সমস্ত সমস্যার সমাধান করব। আর কথা দিলাম, শুধুমাত্র আপনাদের ফোনের অপেক্ষায় রইলাম।
প্রথমে লাগাইনি, এবার পরে যেই বলেছি যে
এই দাদার যেমন রেজাল্ট এসছে, আপনাদেরও তেমনি রেজাল্ট আসতে পারে। আর যারা আমাদের রেগুলার ফলো করেন তাদেরকে তো অশেষ ধন্যবাদ। আর যাদের কাছে এই ভিডিও প্রথম আপনাদের কাছে যদি পৌঁছায়, তাহলে আপনাদেরকে বলবো, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদেরকে ফোন নাম্বারে ফোন করুন। আর যদি মনে করেন যে না আপনার প্রয়োজন নেই, তাহলে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যার প্রয়োজন আছে আপনি সেই বন্ধুকে এই ভিডিওটা সেন্ড করুন, যাতে সেই মানুষটি আমাদের সাথে যোগাযোগ করে তার সমস্যার সমাধান করতে পারে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যারা আমার রেগুলার ফলো করেন, তাদেরকে অশেষ ধন্যবাদ। আর আমার সমস্ত YouTube friend, Facebook friend এবং সমস্ত আমার দূরের কাছের সমস্ত বন্ধুদেরকে জানাই অশেষ ধন্যবাদ। Thank you, wish you well.